আসসালামু আলাইকুম, সবাইকে Grammar Helpline নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। গত ভিডিওতে আমরা হাইপারবলি এবং অক্সিমোরন নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে সেই পর্বের ধারাবাহিকতায় আমরা আজকে মূলত irony নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। irony টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এখান থেকে প্রায় সময় প্রশ্ন আসে। তো irony টা আসলে অনেকে বুঝতে কষ্ট হয়ে যায়। তো এই জন্য আজকে irony এবং এটার সংজ্ঞা, প্রকারভেদ এবং উদাহরণ সহকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি এখনো, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। irony, যেটা বাংলা হচ্ছে বিদ্রুপ, এটা এমন এক ফিগার অফ স্পিচ যেখানে কোনো কথার বা ঘটনার অর্থ তার সাধারণ বা প্রত্যাশিত অর্থের বিপরীত হয়। অর্থাৎ এই জিনিসটা খেয়াল করুন যে এখানে বোঝানো হয়েছে এমন একটা অর্থ বোঝাচ্ছে যেটা বোঝানোর কথা ছিল না, অর্থাৎ একটা অর্থ বোঝানোর কথা কিন্তু বোঝানো হচ্ছে আরেকটা অর্থ, এটাই হচ্ছে irony. যেমন উদাহরণটা দেখি আমরা, saying what a pleasant day during a storm. যখন ঝড় আসে তখন যদি বলে কেউ যে আহ কত সুন্দর দিন, এটা কি আসলেই সে বোঝাচ্ছে? সে কিন্তু তা বোঝাচ্ছে না, সে এটা অন্য অর্থে বোঝাচ্ছে, বিরক্তি অর্থে এখানে সে এটাকে বুঝিয়েছে। অর্থাৎ তার বোঝানোর অর্থ এবং তার ভাষা দুইটা ভিন্ন, অর্থাৎ এখানে সে এটা বোঝাতে চায়নি, এটাই হচ্ছে irony. আবার দেখুন, a police station gets robbed, একটা পুলিশ স্টেশনে ডাকাতি হয়েছে। পুলিশ স্টেশনে কি ডাকাতি হওয়ার কথা? পুলিশের কাজ হচ্ছে ডাকাতকে ধরা, কিন্তু তাহলে পুলিশ স্টেশনে ডাকাতি হয়েছে, তার মানে এটা আইরনিক্যাল অর্থে ব্যবহৃত হয়েছে। তো এখন কোনটা কোন ধরনের irony, কিভাবে এটা আমরা irony বুঝবো সেটাই আমরা এখন আলোচনা করব বিস্তারিত। তো তার জন্য আমাদের এটার irony র প্রকারভেদগুলো জানতে হবে। irony গুলো সাধারণত তিন প্রকারের হয়ে থাকে, verbal irony, situational irony এবং dramatic irony. তো আমরা দেখি verbal irony টা কি। verbal irony হচ্ছে when someone says one thing but means the opposite, অর্থাৎ যখন কেউ একটা কথা বলে বা একটা শব্দ বলে কিন্তু বোঝায় ওটার বিপরীত অর্থ, সেটা হচ্ছে ভার্বাল, অর্থাৎ এটা আক্ষরিক। এখানে লাল করা অংশটা দেখুন, it's about words not situation, অর্থাৎ এখানে পুরোটাই হচ্ছে ওয়ার্ডের সাথে রিলেটেড, এখানে সিচুয়েশনটা আসবে না। যেমন আগে যে উদাহরণটা আমরা দেখেছিলাম, saying what a pleasant day during a storm, ঝড়ের সময় কেউ যদি বলে আহ কত সুন্দর দিন, তার মানে এটা irony করা হয়েছে। এখানে মূলত দিনটা সুন্দর না, এখানে বিরক্তি অর্থ প্রকাশ করা হয়েছে। আবার দেখুন, oh fantastic, I just miss the bus. কেউ কি বাস মিস করলে আনন্দিত হয়ে ফ্যান্টাস্টিক বলে? বলে না। তার মানে সে এখানে এই অর্থে এটা বলে নাই, সে বিরক্তি অর্থে বা সে রাগ করে এটা বলছে, কিন্তু এখানে সেন্টেন্সটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ওয়ার্ড ওয়ার্ড ব্যবহার করা হয়েছে আরেকটা। I just love getting stuck in traffic. কেউ ট্রাফিক জ্যামে আটকে পড়লে অবশ্যই খুশি হয় না, তার মানে এখানেও কিন্তু বিপরীত অর্থ ব্যবহার হয়েছে। And Brutus is an honourable man, William শেক্সপিয়ারের এটা একটা নাটক থেকে নেওয়া হয়েছে। তো ব্রুটাস, এখানে যারা গল্পটা জানেন বা স্টোরিটা জানেন তারা বুঝবেন, এছাড়া অন্যদের একটু বোঝাটা কষ্ট হবে। ব্রুটাস আসলে ভালো লোক ছিল না, ব্রুটাস একজন বিশ্বাসঘাতক ছিল, কিন্তু তাকে বলা হয়েছে Brutus is an honourable man, Brutus একজন সম্মানিত লোক। তার মানে এখানে কিন্তু বিপরীত অর্থে এটা ব্যবহার করা হয়েছে, যার কারণে এটাকে irony বলা হয়। এবার আমরা দেখি সিচুয়েশনাল irony টা কি জিনিস। Situational irony is a literary device where there is a contrast between what is expected to happen and what actually happens. আমরা আগের বার ভার্বালে দেখেছিলাম যে জাস্ট আক্ষরিক একটা শব্দ ব্যবহার করে কিন্তু অর্থ বোঝায় আরেকটা। এখানে সিচুয়েশন কোনো সম্পর্কিত ছিল না, অর্থাৎ অবস্থা ভেদে অর্থটা পরিবর্তন হওয়ার কোনো ইস্যু ছিল না। কিন্তু সিচুয়েশনের ক্ষেত্রে হচ্ছে what is expected to happen and what actually happens, অর্থাৎ কি হওয়ার কথা ছিল এবং কি হয়ে গেছে, মানে সিচুয়েশনের কারণে কি হয়ে গেল, এটাই হচ্ছে situational irony. The outcome is surprising or opposite to what people anticipated. মানুষ যেটা ধারণা করেছিল তার বিপরীত জিনিসটাই হচ্ছে মূলত এখানের আউটকাম। যেমন দেখি, a police station gets robbed, একটা থানায় ডাকাতি হয়েছে, অর্থ অথচ থানায় ডাকাতি হওয়ার কথা না, কারণ পুলিশের কাজ হচ্ছে ডাকাত ধরা, ডাকাতরা থানায় সাধারণত ডাকাতি করবে না। তার মানে এখানে situational irony, অর্থাৎ এটা হওয়ার কথা ছিল না, মানুষ এটা ধারণা করতে পারে নাই। A fire station burns down, fire station আগুন লেগেছে, একই কথা একই ব্যাখ্যা। A marriage counsellor files for divorce, যে বিয়ের পরামর্শ দেয় তার নিজেরই ডিভোর্সের ফাইল রেডি করতেছে এখন, মানে একটু বিপরীত হয়ে গেল আর কি। A pilot is afraid of height, pilot হচ্ছে আকাশে ভ্রমণ করবে, সে যদি উচ্চতা উচ্চতাকে ভয় পায় তাহলে সে কিভাবে আকাশে ভ্রমণ করবে? এখানে ধারণা করা হয়েছিল সে উচ্চতাকে ভয় পাবে না, কিন্তু সে উচ্চতাকে ভয় পাচ্ছে। তার মানে যেটা মানুষ ধারণা করে এবং যেটা বাস্তবে হচ্ছে দুইটা বিপরীত হয়ে গেছে। তো এই জন্য এটাকে বলা হচ্ছে situational irony. সর্বশেষ যেটা আছে এটা হচ্ছে dramatic irony. Dramatic irony is a literary device where the audience or reader knows something important than the character do not. অর্থাৎ যারা সিনেমা বা নাটকগুলো দেখি আমরা, তো আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখি যে আমরা কিন্তু জানি এখানে কি করতে চাচ্ছে, অথচ দেখা যায় তো ওখানে যেই ক্যারেক্টার বা নায়ক বা অন্য কেউ হতে পারে সে কিন্তু জানে না আসলে কি হচ্ছে, অথচ আমরা কিন্তু জানি। না, আমরা বলতে এখানে দর্শক যারা আছে আমরা জানি, কিন্তু মূলত যারা অভিনেতা তারা জানে না। তো এই দৃশ্যটাকেই মূলত বলা হয় dramatic irony. তো আমরা একটু উদাহরণটা দেখে আরো ক্লিয়ার হব।
Romeo thinks Juliet is dead and kill himself. Moments later Juliet wakes up. এটা হচ্ছে ড্রামাটিক মনোলগ, ড্রামা দুঃখিত, এটা হচ্ছে dramatic irony. রোমিও জুলিয়েটের গল্পটা যারা শুনেছেন তারা জানেন যে রোমিও একসময় ভাবে যে জুলিয়েট মারা গেছে এবং এই ভেবে সে নিজেই নিজেকে হত্যা করে। একটু পরেই দেখা যায় যে জুলিয়েট বেঁচে আছে। অর্থাৎ এখানে রোমিও কিন্তু জানতো না যে জুলিয়েট বেঁচে আছে। কারা জানতো? দর্শকরা জানতো। তো ওইটাই বলা হয়েছে, দর্শকরা জানতো কিন্তু নাটক বা সিনেমার মূল যে ক্যারেক্টার সে কিন্তু জানতো না। তো এইরকম পরিস্থিতিতে এটাকে বলা হয় dramatic irony. তো আমরা আরো একটা উদাহরণ দেখি। Oedipus searches for the killer of King Laius, not knowing he himself is the murderer. তো ইডিপাস রেক্স নামে একটা নাটক আছে, তো এই নাটকের গল্পটা যারা জানেন তাদের জন্য বিষয়টা ইজি হবে। তো আমিও নাটকের যে গল্পগুলো, স্টোরি লাইনগুলো, এগুলো নিয়েও পরবর্তীতে ভিডিও আনবো, তো আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ ভিডিওগুলো পাবেন। তো সেখানে একটা গল্প ছিল, গল্পের একটা অন্যতম বিষয় হচ্ছে যে কিং লেয়াসের ছেলে ইডিপাস, সে তার অজান্তেই কিং লেয়াসকে হত্যা করেছে, কিন্তু সে এটা জানতো না। তো সে না জেনেই সে তার বাবার হত্যাকারীকে খুঁজতেছে, অথচ প্রতিটা দর্শক কিন্তু জানে যে তার বাবার হত্যাকারী ইডিপাস নিজেই। এটাই হচ্ছে dramatic irony. আবার দেখুন, a character says the ship can't sink. এটা মূলত টাইটানিক জাহাজকে বোঝানো হয়েছে। টাইটানিক জাহাজ ডুববে না একজন বলল, কিন্তু দর্শকরা তো জানে যে টাইটানিক জাহাজটা ডুবে যাবে, তারা কিন্তু এটা ধারণা করেছে। তো এটাই হচ্ছে dramatic irony, যেটা দর্শকরা আগেই জানে কিন্তু নাটক বা ওই গ্রন্থ বা সিনেমা যেটাই হোক না কেন সেটার চরিত্রগুলো যখন জানে না তখন সেই পরিস্থিতিকে বলা হয় dramatic irony. তো আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাতে পারেন। এরকম irony র আরো কোনো উদাহরণ যদি আপনার জানা থাকে তাহলে সেটা কমেন্টে লিখতে পারেন, এবং পরবর্তীতে কি ভিডিও আশা করেন সেটাও ভিডিওতে লিখতে পারেন। তো আপনাদের কমেন্টগুলি আমার অনুপ্রেরণা, আপনাদের সাথে ইনশাল্লাহ অনেক দূর যাব ইনশাল্লাহ, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।